মিউজিক লাভারদের মধ্যে J B L পছন্দ করেন না I hope এমন কেউ নেই। বাজেটের মধ্যে গান শোনা, মুভি দেখা, গেমিং অথবা অনলাইন মিটিং এর জন্য কমফোর্ট, ফিট এবং বেস্ট সাউন্ড কোয়ালিটির একটা হেডসেট খুঁজছেন, তাহলে আপনার জন্য বেস্ট হবে J B L Tune five two zero B T stereo এই হেডসেটটি। এই হেডসেটটিতে রয়েছে থার্টি থ্রি এম এম এর ডাইনামিক ড্রাইভার, যা আপনাকে প্রোভাইড করবে pure bass. Latest five point three B T technology থাকায় যা আপনাকে খুবই স্মুথ একটা কানেক্টিভিটি দিবে। এছাড়াও এতে রয়েছে ফিফটি সেভেন আওয়ারের প্লেব্যাক টাইম। এই হেডসেট সহ আরো সব প্রিমিয়াম গ্যাজেটস অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের K R Y Tech লাউঞ্জে। পারচেস করতে চলে আসুন আমাদের শপে অথবা অনলাইনে অর্ডার করতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে।